Morning, welcome back to my channel. আমার গলার অবস্থা খুব খারাপ, কেননা মেয়ের পিছনে বকে বকে, ঠিক আছে, মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। এখন বাজে আটটা চল্লিশ, ঠিক আছে। আমার স্নান টান সব হয়ে গেছে, স্নান হয়ে ভাত বসানো হয়ে গেছে। মেয়ের আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, জানি না কী দেবে, একদম উঠতে চায় না সকালবেলা, কাল কত রাত্রে শুয়েছে। আর এখন না মেয়ে এমন হয়েছে রোজ দিন রাত্রে না কী ভুলভাল বকছে ভগবান জানে, হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে আর মেয়েটা ভুলভাল বকছে, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। মানে ঘুমের ঘোরে যে ভুল বকে না, সেই ভুল বকছে, খুব ভুল বকছে, কী হচ্ছে জানি না। যাই হোক, ওর ঘুমটা খুব কম হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, তাই না বলো? কী করবো, পরীক্ষা তো অ্যানুয়াল পরীক্ষা বলো, সিলেবাস তো কমপ্লিট করতেই হবে না। যাই হোক চলো আর কি করবো, তোমাদের একটা খুব মজার জিনিস আজকে বলবো, দাঁড়াও। সেই মজার জিনিসটা কি জানো, কি হয়েছে দেখাচ্ছি, তার জিনিসগুলো পরে দেখাচ্ছি, আগে মজার জিনিসটা শোনো। মানে এরকম জিনিস কোনোদিন কারোর সাথে হয়েছে কি জানি না। জিনিসটা হচ্ছে আমার মামির মায়ের শ্রাদ্ধ ছিল, মানে আজকে বুধবার, আজকে হওয়ার শ্রাদ্ধের কথা, কিন্তু যে ক্যাটারারকে বলেছে সে ক্যাটারার কী করেছে জানো, কালকে মানে গতকাল মঙ্গলবার সমস্ত খাবার দাবার দিয়ে গেছে, মানে তিন থেকে চারশো লোকের, বুঝতে পারছো? এরকম কোনোদিন কারোর সাথে হয়েছে বলো? বলছি আমার এই মানে ক্যাটারারের মাথায় হাত, বলছি যে আমার এই এতদিনের কাজের জীবনে কোনোদিন এরম ভুল হয়নি, ওনার একবার কনফার্ম হওয়ার উচিত ছিল। কী যে বলবো, খুব বড় ক্ষতি হয়ে গেল না। যাই হোক কী করবে বলো, এটা কপাল, কপাল ছাড়া কিছু না। ওনাকে ফের আজকেও রান্নাবান্না করে দিতে হবে, স্বাভাবিক। এরা আবার কেন টাকা দেবে বলো, এদের তো কোনো ফল্ট না। মানে মানবিকতার খাতিরে একটু খারাপ লাগে, যেহেতু একটা মানুষের, আর ক্যাটারারটা খুবই ভালো, যাই হোক চেনাশুনো খুবই ভালো, সেও তো কষ্ট করে ইনকাম করে বলো, তারও যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, সেটা কি কম ক্ষতি বলো? জানি না এরা কিছু কন্ট্রিবিউট করবে কি না, আজকে করা উচিত আমার মনে হয়। কী করে, ভুল তো দু তরফ থেকে না, ভুল হয়েছে মানুষ মাত্রই ভুল হয়, ও তো ইচ্ছে করে করেনি। যাই হোক সে খাবারগুলো নষ্ট হয়ে যেত, কী করেছে মা আমার বাড়ি খাবার দিয়ে গেছে, আমার মামার ছেলে এনজিও আছে, সেই এনজিওতে সব বাচ্চাদের রাত্রে খাইয়ে দিয়েছে। কী অবস্থা বলো, কোনোদিন দেখেছো শ্রাদ্ধ বাড়ির আগের দিন খাবার, মানে যেদিন অনুষ্ঠান তার আগের দিন খাবার দাবার দিয়ে গেছে? ভগবান জানে কী হয়েছে। আমার ফ্রিজে দেখবে, পরে দেখাবো খাবারগুলো, এখন ফ্রিজে দেখো, দেখো এই দেখো, দেখাই তোমাদের ফ্রিজে, এই দেখো বড় বড় কন্টেনার সব দেখছো, এদিকেও দেখো, মানে যতটা পেরেছে, এই যে যতটা পেরেছে দিয়ে গেছে, ঠিক আছে, যতটা পেরেছে মা দিয়ে গেছে। নিয়ে আসলে বেশি সমস্যা বাসি টাসি, ওই জন্য অল্প অল্প নেবে। আবার আমি আমার যাকে দিলাম। কত জিনিস, কী অবস্থা, কী বড় যে লস হয়ে গেল লোকটার। মানে ক্যাটারিং, ক্যাটারিং যে করে খুব ভালো।
এখন সময় বড় অভাব, তাই একদম টিফিন করারও সময় নেই, রান্না করারও সময় নেই। কেন বলেছি প্রত্যেক দিন আমাকে কোশ্চেন রেডি করে রাখতে হয়, সেই জন্য যথারীতি কম্পিউটার পরীক্ষা, সেই জন্য কম্পিউটারে short question, fill in the blanks, ফুল ফর্ম সমস্ত কিছু আমি লিখে রাখি। লিখে রেখে আমি দুটো সেট জেরক্স করে নিই। ইংলিশ ল্যাঙ্গুয়েজে তাই করেছিলাম, এটাতেও করবো, সায়েন্সেও করবো, প্রত্যেকটা সাবজেক্টেই এখন আমাকে করতে হবে, সেই জন্য একদম সময় নেই। আর মা তো বললাম যে আগের দিন তরকারি ফরকারি দিয়ে গেছে, ওই জন্য আমার তরকারি করার কোনো অবস্থা মানে দরকারও লাগবে না। আর আমার জায়ের যা আছে আমার মেয়ের জন্যে তরকারি দেবে মাগুর মাছে, তাই চলে যাবে। ঠিক আছে চলো। আর আমার ডেলি রুটিন নিয়ে বসে পড়লাম জামা কাপড়, কিছু জামা কাপড় ভাঁজ করতে করতে বদমাসটা দিকে পড়ছে, আমি কিছু জামা কাপড় ভাঁজ করছি। এটা তো আবার প্রত্যেক দিনের রুটিন করতেই হবে। ছাদে জামা কাপড় মেলা তোলা, সেগুলো নিয়ে এসে গুছিয়ে রাখা, তাও আলমারিটা অনেক অগোছালো হয়ে রয়েছে, এখন একদম সময় পাচ্ছি না গোছাতে। যেগুলো ডেলি ইউজে সেগুলো একটু গুছিয়ে রাখি আলনাতে, বাদ বাকি জামা কাপড় একদম গোছানো হচ্ছে না। একদিন আবার পাহাড় নিয়ে বসবো তোমাদের সামনে, জামা কাপড়ের পাহাড়, ঠিক আছে। এখন এগুলো প্রত্যেক দিনের কাঁচা তো প্রত্যেক দিন ইউজ হয়, তাই জন্য প্রত্যেক দিন এগুলো একটু গুছিয়ে রাখি আলনাতে। আলমারি এখন ধরার একদম সময় নেই, ঠিক আছে চলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার মেয়েকে খেতে দেবো, আমি খাবো। এই করতে করতে সাড়ে তিনটে চারটে বেজে যায়, আর সময় যেন হয়ে ওঠে না। ঠিক আছে চলো, আর কি করবো, এরমভাবেই চলতে হবে যতদিন চলা যায়। শরীর দেয় না তাও চলতে হয়, জোর করে করে নিজেকে চালাই, জানি না চললে হবে না। আমরা অচল মানে সব কিছু অচল হয়ে যায়, আমাদের জন্যই সব কিছু সচল হয়ে রয়েছে। আমরা যদি অচল হয়ে যাই তাহলে ব্যাস সব কিছু একদম অচল হয়ে যায়। তাই জন্যে জোর করে নিজেকে চালাতে হচ্ছে, কষ্ট হলেও। চোখটা না তখন মানে ঘুমে একদম বন্ধ হয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, বসে থাকতেই হবে, কাজ করতেই হবে। আর এই যে বিকেলবেলা সবাই ঘুমাচ্ছে, আর আমি এই যে আমার মতো একটুখানি চা খাচ্ছি, এটা হচ্ছে বিকেলবেলা। এই সময়টুকু হচ্ছে একান্তই আমার। এই সময়টুকু আমি একটু চা মুড়ি টুড়ি, আজকে একটু মুড়ি খাচ্ছি, খিদে পাচ্ছে, চা মুড়ি বিস্কিট এই সময়টা একটু খাই, আর দুটো সিরিয়াল দেখি ব্যাস, তারপর আবার পড়াতে চলে যায়। এটাই জীবন। এই সন্ধ্যেটাই একটু সময় পাই আমি নিজের মতো করে টাইম কাটানোর।
আশা করি ভালো আছো। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, দশটা বাজতে যায়। তোমাদের যে গল্পটা বলেছিলাম সকালবেলা, সেই গল্পটা একটু দেখাই, একটা ঝলক দেখাই। দেখো দেখালাম তো, দেখলে যে প্রথমে দেখালাম যে পরে দেখাই, তবে গল্পটা বলছি, বলেছিলাম তবে বলছি যে চিকেন এতটা গরম করেছি, দুপুরে খেয়েছি, আমার যাদের দিয়েছি আর একটা যাকে দিয়েছি। এই যে মাছ
ওমা, এটা নিয়ে নিচ্ছি।
একদম না এতটা পরিমাণ আছে, মাছ এতটা পরিমাণ আছে, খাওয়া হয়েছে, দেয়া হয়েছে, আমি খাইনি, আমার বর খেয়েছে, দুজনকে দিয়েছি, ঠিক আছে, তিন পিস দেওয়া হয়ে গেছে।
এইটা এটা
আর দেখাচ্ছি, দাঁড়াও এক করে বের করি।
আরে নিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে দেখো শুক্তো, দেখতে পাচ্ছ শুক্তো, পুরো এক টিফিন বক্স ছিল আর একটা টিফিন বক্স ছিল, ঠিক আছে, সবাইকে দিয়েছি এটার থেকেও শুক্তো। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আমি খাই না, তাই জন্য ওর বাবা খাবে বলে একটু কম নিয়ে এসছে, এটা ছোটো টিফিন বক্স নিয়ে এসছে, পুঁই শাক খায় না, তাও সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার বলি, সকালবেলা বলেছিলাম যে ঘটনাটা সেটা, যে আমার মামির মা মারা গেছে, শ্রাদ্ধ আজকে শ্রাদ্ধ হওয়ার কথা, মানে এই বুধবার, আজকে ভিডিওটা করছি, বুধবার শ্রাদ্ধ হওয়ার কথা, খাবার দিয়ে গেছে মঙ্গলবার। কি করবে, তিনশো মানে চারশো লোকের আইটেম, মাথায় হাত পড়ে গেছে, খাবারগুলো কী করবে, তাই জন্য সবার বাড়ি বাড়ি দিয়ে গেছে। আমার মা যতটা পেরেছে ততটা দিয়ে গেছে, বেশি বেকার নিয়ে লাভ নেই, বাসি খেয়ে তাও সবাইকে দিয়েছি। মানে তারপর আমার ভাইয়ের ফাউন্ডেশন আছে, ওখানে সব বাচ্চা দেখাচ্ছে, ভাবো দেখি এরকম জীবনে কোথাও দেখেছো? মানে আমার জীবনে, আমার এত বছরের লাইফে ফার্স্ট টাইম দেখা যে এরকম হতে পারে মানুষের। বলো এক দুজন একশো দুশো মানে একশো জনের রান্না হয় ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাবো দেখি তিন চারশো জনের রান্না মানে কম পরিমাণ রান্না, বলো দেখি তার কতটা লস। আর আজকাল বাজারে জিনিসের যা দাম, সেক্ষেত্রে শুক্তোতে কত ভালো ভালো জিনিস দিতে হয়, শুক্তোটা যথেষ্ট ভালো করেছে সব কিছু দিয়ে, তেল মশলা যেরকম লেগেছে চিকেন টিকেনে, খুবই ভালো রান্না। তাহলে সেখানে যদি এত টাকা নষ্ট হয় বলো, আবার তাদেরকে আজকেই বুধবার রান্না করে দিতে হবে, কী করবে বলো? নিমন্ত্রিত তো বুধবার। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হয়ে গেছে, ভালো দিয়েছি নাকি জানি না, বলছে তো ভালো দিয়েছি। আবার হচ্ছে কালকে নেই, পরের দিন হচ্ছে কম্পিউটার, ঠিক আছে। এই যে বদমাসটা এখন সাজন গোজন হচ্ছে, ঠিক আছে, শুধু সাজগোজ করা দেখো, ঠিক আছে, ওই দেখো, হ্যাঁ সাজগোজ আর শুধু নাচন কদম, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এখন ভিডিওগুলো জানি অতীব জঘন্য হচ্ছে, কিন্তু না দিলে হচ্ছে না, একটু তো অন্তত দিতে হবে বলো, ডিউটির মধ্যে পড়ে গেছে তাই জন্য একটু করে দিচ্ছি, কারণ এখন কিছু এক্সট্রা সময় পাচ্ছি না গো, বসে বলো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, সুস্থ থেকো।